লোক যারা এতদিন ভাবতে না যে তোমার দ্বারা ইংরেজিতে কথা বলা সম্ভব না, অনেক ইংরেজি মাস্টার তোমাকে বলেছে তুমি ইংরেজিতে জীবনে কোনোদিন কথা বলতে পারবে না, তোমার ট্যালেন্টটা জানে তারা, নলেজটা জানে, তোমার দ্বারা কোনোদিনও হবে না এরকম বলে দিয়েছো, আর তুমিও ডিসিশন নিয়েছো যে আমি কোনোদিন স্যার ইংরেজিতে কথা বলতে পারবো না।
আজকে
ভিডিওটা শুধুমাত্র তাদেরই জন্য করছি এবং সমস্ত গ্রাম বাংলা ছেলেদের যাদের মনের মধ্যে আছে যে শুধু পাবলিক স্কুলের ছেলেরা ইংরেজি কথা বলতে পারে, আমরা ইংরেজিতে কথা বলতে, তাদেরকেও বলছি যে প্রত্যেকটা ঘরে ঘরে ছেলে ইংরেজিতে একদিন কথা বলে শিখবে, তার জন্যই আজকের ভিডিওটা করা।
তাদের পারবো
এবং এখানে স্টেপ ওয়াইজ সব কিছুই ছাড়বো, আর তোমাকে একটা ডিসিশন নিতে হবে যে স্যার সব কিছুই আমি শিখেছি, ইংরেজিতে আমিও কথা বলতে পারি এবং আমিও কথা বলে দেখাতে পারি, এবং ডিসিশন তো ডিসিশন, আমি ইংরেজিতে কথা বলে ছাড়বই ছাড়বো।
ছাড়বই,
এই 2025 সাল এই এক বছরের মধ্যে ইংরেজিতে কথা বলা শিখবো এবং সবার সামনে ইংরেজিতে কথা বলে শিখবো।
লুক শেখাবো,
2025 সাল শুরু হয়ে গেছে এবং এখানে আজকে তোমাকে ডিসিশন নিতে হবে যে স্যার এই সালটাই হচ্ছে আমার জীবনের শেষ সাল হবে ইংরেজিতে কথা বলার জন্য। এই একটা বছরই যথেষ্ট ইংরেজিতে কথা বলবো, কোনো ইনস্টিটিউশনে যেতে হবে না, কোনো জায়গায় যেতে হবে না, এই অনলাইনে ইউটিউবে ভিডিও দেখবো এবং ইংরেজিতে কথা বলে শিখবই শিখবো। তোমার জন্য আমি আছি, প্রত্যেকটা ভিডিও আজ থেকে স্টেপ ওয়াইজ ছাড়বো, যে জিনিসগুলোকে তোমাকে প্র্যাকটিস করতে হবে, মানে প্রত্যেকটা জিনিসকে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিওকে দেখতে হবে। যেখানে বুঝতে পারবে না অবশ্যই কমেন্ট করে জানাবে, যে জায়গাটায় সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যেটা বুঝতে পারবে সেটাও কমেন্ট করে জানাবে। এবং এই ভিডিওটাতে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কারা কারা ইংরেজিতে কথা বলা শিখতে ইচ্ছুক। জাস্ট একটা মোবাইল দিয়েও ইংরেজিতে কথা বলা যায়, কোনো ইনস্টিটিউশনে যেতে হবে না, এত টাকা খরচ করতে হবে না। এবং ইনস্টিটিউশনের গিয়ে যে ভয়গুলো থাকে না যে আমার দ্বারা হবে না, এ ছেলেগুলো এত কী করে সুন্দরভাবে বলছে আমি মনে বলতে পারবো না, তাদেরকেও বলছি তোমাকেও ইংরেজিতে কথা বলা শেখাবো। যেদিন গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে ছেলে ইংরেজিতে কথা বলা শিখবে না, সেদিন দেখবে সরকারি স্কুলগুলোও চেঞ্জ হয়ে যাবে। তাদের স্যারগুলোও না এমনভাবে পড়াবে যে পড়াটা আমাদের যে ধারণাটা হয় না সরকারি স্কুলে নাকি পড়ানো ঠিক হয় না, তারাও চেঞ্জ হয়ে যাবে। স্যারেরাও খাটবে, স্যারেরাও পড়ে এসে তোমাদেরকে পড়াবে। এরকম একটা কনফিডেন্সে আসো যে হ্যাঁ স্যার আমরা সব জানি, সব জানি, জিনিসগুলো সব জানি। তখন স্যারেরাও না খুব সাবধানভাবে পড়াবে, স্যারেরাও রীতিমতো পড়ে আসবে এবং পড়াবে। তাহলে কি করে এই 2025 সালে তুমি ইংরেজিতে কথা বলা শিখতে পারবে, তার জন্যই আজকের এই ভিডিওটা। প্রত্যেকটা ভিডিও আমরা স্টেপ ওয়াইজ এখানে আপলোড করব, প্রত্যেকটা ভিডিও তোমাকে দেখতে হবে এবং যা কিছু ওখান থেকে শিখবে সবগুলোই প্র্যাকটিস করো, সব কিছুগুলোকে বলার চেষ্টা করো। যেটা বুঝতে পারো না অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে কোন জিনিসগুলো খেয়াল রাখলে যে কেউ গ্রাম বাংলা হোক আর একেবারে গরিব পরিবারের ছেলে হোক, যে যে প্রান্তে থাকুক, সবাই ইংরেজিতে কথা বলতে পারবে। তার জন্য কিছু জিনিস অবলম্বন করতে হবে তোমাকে। দেখো স্টেপগুলো। প্রথম স্টেপ হচ্ছে স্যার ডিসিশান, ডিসিশান মেকিং। এইখানেই তো আমরা মরে যাই অর্ধেক ছেলে। আমরা ভাবি আমার দ্বারা সম্ভব না, বর্ষা ভালো বলে দিচ্ছে, এ ভালো বলে দিচ্ছে, মমিতা ভালো বলে দিচ্ছে, সুপর্ণা ভালো বলে দিচ্ছে, আমার দ্বারা মনে হয় সম্ভব না। তাহলে এরা কি করে শিখলো? এরা তো একদিনে শেখেনি, এটা তো তার মাদার টাঙ্গও না, বাংলা থেকে সে উঠে এসছে। তাহলে কী করে সে এই কথাটা বলতে পারছে, কী করে ইংরেজিতে ফ্লুয়েন্টলিভাবে বলছে? সেও স্টেপ বাই স্টেপ কিন্তু শিখে গেছে। তাই তোমাকে একটা ডিসিশান নিতে হবে যে হ্যাঁ স্যার আমি আজ থেকে যতগুলো ভিডিও আপলোড করবেন এই 2025-এ, আর বললেন তো 2025-এই তুমি ভিডিও মানে spoken English শিখেই ছাড়বেন, আপনি তো বললেন এই কথাটা, তাহলে আমি প্রত্যেকটা ভিডিও স্টেপ বাই স্টেপ শিখবো। যে জায়গায় বুঝতে পারবো না অবশ্যই কমেন্ট করে জানাবো এবং যা কিছু শিখবো সবগুলোকে প্র্যাকটিস করবো। তাহলে প্রথম কথা হচ্ছে ডিসিশান তো ডিসিশান, বলেই ছাড়বো, এই 2025-ই শেষ, এই এক বছরে আমি ইংরেজিতে কথা বলে দেখাবো। বোঝা গেল? ডিসিশানটা নিজের মধ্যে না, হ্যাঁ আমিও পারি, আমিও করে দেখাতে পারি।
আর যখন পারবে না তখনকার ফিলিংসটা ভাবো দেখি। যখন স্কুলের ইংরেজি স্যারদেরকে দেখো যারা ইংরেজিতে পড়ায়, তখন কি মনে হয়, স্যারের মতো যদি আমি ইংরেজিতে কথা বলতে পারতাম রে, তাহলে সবাই আমাকে সম্মান করতো, রেসপেক্ট দিত, কত কিছু হয়ে যেত, কত কিছু, একটা ফিলিংসটাই অন্যরকম লাগবে। হয় কি হয় না? তাহলে ডিসিশানটা নিজের মধ্যে নাও, আমি আছি তোমাকে শেখাবো। 2 নম্বরে চলো, লার্নিং অ্যান্ড প্র্যাকটিস। স্যার যা কিছু তোমাকে স্টেপ বাই স্টেপ কিন্তু শিখতে হবে। দুটো ওয়ার্ড দুটো সেন্টেন্স শিখে নিলে ইংরেজিতে কথা বলা কোনোদিনও হয় না। জাস্ট টেম্পোরারি হয়তো ম্যানেজ করা যায়, thank you, sorry এইগুলো বলে হয়, how are you এইগুলো বলে জাস্ট টেম্পোরারি হয় কিছু সময়ের জন্য। সবসময় ইংরেজিতে কথা বলতে হলে না তোমাকে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা পার্ট শিখতে হবে। যে বাক্যটা বলবে ওটা কোন স্ট্রাকচার আছে সেটা তো ইউজ করতে হবে, নাহলে তো মিনিং চেঞ্জ হয়ে যাবে। বোঝা গেল কি বোঝা গেল না? সব কিছু তোমাকে স্টেপ বাই স্টেপ শিখতে হবে। 2 নম্বর কাজ হচ্ছে স্টেপ বাই স্টেপ শিখলে ওটাকে যদি না প্র্যাকটিস করো তাহলে কিন্তু ওখানে শেষ। যা কিছু শিখবে ওইটাকে তুমি প্র্যাকটিস করো। কেউ কেউ বলে স্যার প্র্যাকটিস করার জন্য আমার কেউ নেই, তাহলে আমি কী করবো? আরে ভাই প্র্যাকটিস করার জন্য কেউ নেই, রুম বন্ধ করে দাও, সামনে একটা আয়না দাঁড় করে দাও, ওইখানে বলো, ভাবো যে আয়নার ওদিকে কেউ একজন আছে, তোমার তো ছবিটা পড়ছে ওখানে, ভাবো যে ওখানে কেউ একজন আছে, তার সঙ্গে বলছি। কীটা বলবো? যেটা ভিডিও থেকে শিখলাম ওইটাই প্র্যাকটিস করবো, কারণ স্টেপ বাই স্টেপ তো ভিডিও আসবে না, প্রত্যেকটা ভিডিও তোমাকে কমপ্লিট করতে হবে। বোঝা গেল প্র্যাকটিস। 3 নম্বর হচ্ছে স্যার TARGET, নিজের মধ্যে একটা TARGET নিতে হয়, যেমন ডিসিশনও নিতে হয় তেমন TARGET, যে স্যার এটাকে আমি এই 6 মাস বা 1 বছরের ভেতরে শেষ। আজকে একটা ভিডিও দেখে নিলাম, তারপরে সময় হচ্ছে না, তারপরে আবার কবে দেখবো, বা একদিনে দুদিনটা দেখে নেবো, এরকম করলে হবে না। যবে ভিডিও আসবে তবেই দেখতে হবে, সময় করে দেখতে হবে, ব্যস্ত থাকো সময় করে দেখতে হবে, যেটা শেখানো হবে সেটাকে মোটামুটি মাইন্ডে ঢোকাতেই হবে যে হ্যাঁ এইখান থেকে আমার কোনো প্রশ্নই আসবে না, এই ধরনের বাক্যগুলো এলে আমি ইংরেজিতে কথা বলতে পারবোই পারবো 100%। বোঝা গেল? টার্গেটটা নিজের মধ্যে করো আগে, যে হ্যাঁ আমি এতদিনের ভিতরে কোর্সটা শেষ করবোই করবো। বোঝা গেল? চলো নেক্সট, কনফিডেন্স। সর্বোপরি দেখো কনফিডেন্সটা নিজের মধ্যে থাকতে হবে, আত্মবিশ্বাস। নিজে থেকে যদি হেরে যাও না, এ বলে দিয়েছে হবে না, সে বলে দিয়েছে হবে না, এ বলে দিয়েছে হবে না, দেখবে অন্ধ লোক যদি আরেকজন অন্ধকে গাইড করে না, একজন অন্ধ আর একজন অন্ধকে গাইড করছে, দুজন গিয়েই কিন্তু কুয়োয় পড়ে যাবে, আলটিমেট কোনো রেজাল্ট আসবে না। তাহলে অন্ধকে গাইড করার জন্য একজন ভালো লোকের প্রয়োজন না, যে তাকে রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাবে। সেটাই হচ্ছে কথা। যে জানে ইংরেজিতে কথা বলতে পারে তার কাছে গিয়ে সাজেশানটা নাও, সে তোমাকে রাস্তা দেখাবে যে এই রাস্তায় যেতে হবে, এটা শিখে শিখে যেতে হবে, তবেই তুমি ইংরেজিতে কথা বলতে পারবে। যে জানে না তার কাছে গিয়ে বলবে, সেও নিজেও পারে না, তোমাকে ডিমোটিভেট করে দেবে, তোর দ্বারা হবে, তুই গ্রামের ছেলে, এইখানে থাকিস, এটা করিস, একটা হ্যাঁ এটা জানে না সেটা জানে না, একটা ওয়ার্ডের মানে জানে না, সে আবার ইংরেজিতে কথা বলতে চলে এসেছে। বোঝা গেল কি বোঝা গেল না? তাহলে সেই রকম মানুষের কাছে গিয়ে জিজ্ঞেস করো যারা ইংরেজিতে কথা বলতে জানে, সে তোমাকে রাস্তা দেখাবে কোন রাস্তাটায় যেতে হবে। আরে সবাই পারবে, এটা কি কারোর বাবার সম্পত্তি নাকি কেউ কেড়ে নিতে পারবে না? বোঝা গেল কি বোঝা গেল না? সবাই সবাই একদিন ইংরেজিতে কথা বলে শিখতে পারবে। আর আমার তো TARGET রয়েছে না যে গ্রাম বাংলার প্রত্যেকটা ছেলেকে একদিন একদিন আমি ইংরেজিতে কথা বলা শিখেই ছাড়বো। টার্গেটটা ফিক্স করে যে এই 2025 সালে আমি শিখে নেব।
বোঝা গেল না বোঝা গেল না? নিজের মধ্যে কনফিডেন্স, হ্যাঁ I can do this, আমিও পারি, আমিও পারি, আমিও করে দেখাবো। সবাই তাদেরকে কেন ইংরেজিতে কথা বলে রেসপেক্ট করে, আমিও বলবো, আমিও রেসপেক্ট পাবো। একবার ভেবে নাও যে যখন শিখে যাবে তখন ফিলিংসটা কী হবে। এবারে চলো এই যে স্পোকেন ইংলিশটা বলি, স্পোকেন ইংলিশটা কি স্যার? spoken English কি বিদেশ থেকে এসছে না কোথা থেকে এসছে? এই যে spoken English না, স্পোকেন ওয়ার্ডটা স্পিক থেকে এসছে, স্পিক, স্পোক, spoken. স্পোকেন ওয়ার্ডটা আমরা ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করি, বিশেষ করে পারফেক্ট টেন্সগুলো, অর্থাৎ পারফেক্ট মানে কাজ সম্পন্ন হয়ে যায়, এই ছেলেটা পারফেক্ট, সে মেয়েটা পারফেক্ট, এরকম কথাগুলো বলি না। অর্থাৎ যখন ইংরেজিতে কথা বলাটা তোমার হয়ে যাবে ওটাকেই বলে spoken English. বোঝা গেল না বোঝা গেল না? আর মনে রাখবে স্পোকেন ইংলিশের চারটা পার্ট আছে, সরি ইংলিশের চারটা পার্ট আছে, একটা লিসেনিং, রিডিং, রাইটিং, স্পিকিং। আমরা তো শুনে নিই সব কিছু ইংরেজিতে, রিডিং পড়েও নেই টেক্সট, রাইটিং লিখেও নেই রাইটিং স্কিলগুলো, বাট স্পিকিং বলি না। এটাই হচ্ছে আমাদের মেন জিনিস। সব কিছু শোনো, সব কিছু পড়ো, সব কিছু লেখো এবং সব কিছু বলো। বলবে কি করে তার জন্য স্টেপ ওয়াইজ তোমাকে শিখে আসতে হবে আর প্র্যাকটিস করতে বারবার, যা শিখবে তা কিছু বলতে হবে। তাই 2025-এ আরেকবার বলছি, যারা যারা এতদিন ভেবেছিল আমার দ্বারা হবে না, তারা আজকে থেকে ডিসিশান নাও যে স্যারের প্রত্যেকটা ভিডিও দেখবো, যেটা বুঝতে পারবো না সেটা কমেন্ট করে জানাবো, এবং আমি আছি তোমাকে সমস্যা থেকে দূরীভূত করার জন্য, যেটা বুঝতে পারবো না তার জন্য আবার ভিডিও করবো প্রয়োজনে, শিখিয়েই ছাড়বো। আর কমেন্ট করে জানাও, আজকের এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করো কে কে শিখতে চাও, কে কে শিখতে চাও না। যে শিখতে চাও না তাকে বলছি একবার আর এক বছর টাইম দাও, এই 2025 সালটাকে নাও, না শিখতে পারলে আর শিখতে হবে না। আমি বলছি এই 2025 সালে তুমি শিখিয়ে যাবে এখান থেকে, তোমার মধ্যে যে কনফিডেন্স নেই না আমাদের হবে না, আমি বলতে পারবো না, তোমাকেও শিখিয়ে ছাড়বো। প্রত্যেকটা ভিডিও স্টেপ বাই স্টেপ শিখতে হবে এবং বলতে হবে। আজকে অবশ্যই কমেন্ট করে জানাও এই ভিডিওতে যে কারা কারা শিখতে ইচ্ছুক। আমি আছি তোমাদের জন্য, কোনো ইনস্টিটিউশনে যেতে হবে না, এত টাকা খরচ করতে হবে না, অনলাইনে ইউটিউবে ভিডিও দেখে ইংরেজিতে কথা বলা যায়। বোঝা গেল কি বোঝা গেল না? অবশ্যই কমেন্ট করে জানাবে কারা কারা শিখতে চাও আজকের এই ভিডিওটাতে। তবে আমার একটা মোটিভেশন আসবে না যে হ্যাঁ এরা শিখতে চায়, আমিও তো শেখাতে চাই। আমার একটা TARGET রয়েছে প্রত্যেককে ইংরেজিতে কথা বলা শেখাবো, কেউ যেন না এই ভাষাটা থেকে দূরে থাকে, কেউ যেন না বলতে পারে এটা আমার দ্বারা সম্ভব না। বোঝা গেল? অবশ্যই কমেন্ট করে জানাবে কারা কারা শিখতে ইচ্ছুক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।